আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে চলে আসলাম আপনার ভাগ্যলক্ষ্মী প্রিন্ট শাড়িতে। আপনারা দেখছেন আনাচে কানাচে কিন্তু আপনার ভরপুর প্রিন্টের শাড়ির কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, এই মাথা থেকে ওই মাথা অবধি প্রচুর কালেকশন। তো এই ভাগ্যলক্ষ্মীর ওয়ার্নারও আমাদের সাথে থাকবেন হেল্প করার জন্য, প্রোডাক্ট দেখানোর জন্য। এই যে দেখেন এটা হলো ভাগ্যলক্ষ্মীর ওয়ার্নার, ঠিক আছে। তো এইখানে আপনার বিভিন্ন কোয়ালিটি আছে। এটা হলো আপনার ভাগ্যলক্ষ্মী মোনালিসা। তো এটার মধ্যে প্রায় পঞ্চাশটা ডিজাইন হবে, পঞ্চাশটা ডিজাইন হবে, প্রতিটা ডিজাইনে পাঁচটা করে কালার হবে। তো আপনারা একে একে প্রোডাক্টগুলো দেখেন এবং প্রাইসগুলো জেনে নেই। এই যে দেখেন এটা হলো আপনার ভাগ্যলক্ষ্মীর Mona Lisa, qualityful product, matching blouse piece, একদম ম্যাচিং ব্লাউজ পিস। দেখেন এই যে দেখেন, ঠিক আছে, প্রোডাক্টটা দেখেন অস্থির, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
চারশো আশি।
চারশো আশি টাকা। এটার প্রাইস থাকছে অনলি চারশো আশি টাকা। তারপরে আরেকটা ডিজাইন দেখেন, আপনারা ক্যাটালগুলো ফলো করেন তাহলে বুঝতে পারবেন যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, তারপরে এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। এখানে আপনার হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা আমাদের কাছ থেকে ডিজাইনগুলো দেখে নেবেন। তো এখানে আরও ভিতরে অনেক প্রোডাক্ট আছে, দেখেন আমি দেখাচ্ছি ক্লোজলি।
ডিজিটাল আছে,
এই যে দেখেন এটা হলো আপনার ডিজিটাল, ডিজিটাল প্রিন্টটা কত বা একটু দেখেন তো,
ডিজিটাল পাঁচশো বিশ টাকা,
পাঁচশো বিশ টাকা। দেখেন এটা হলো তাঁতপাড়ের উপরে পাঁচশো বিশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখেন এইখানে দেখেন ডিজাইনটা খুব সুন্দর দেখাচ্ছি। এই যে দেখেন, ঠিক আছে, ওয়াও। এই যে দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন, কিন্তু আপনার অস্থির অস্থির ডিজাইন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই ডিজিটাল প্রিন্টের ভিতরে কতটা ডিজাইন হবে ভাই?
বিশটা ডিজাইন হবে।
বিশটা ডিজাইন হবে, এরকম বিশটা ডিজাইন হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। পাচ্ছেন অনলি হোলসেল প্রাইসে পাঁচশো বিশ টাকায়। পাঁচশো বিশ টাকায় কিন্তু আপনারা ডিজিটাল প্রিন্ট তাঁতপাড়ের মধ্যে, ভালো করে বুঝে নিন। এই যে দেখেন এটা হলো তাঁতপাড়, ঠিক আছে, তাঁতপাড়ের মধ্যে আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন আপনার বিশটা ডিজাইনের উপরে। আপনারা হোলসেল নিয়ে বিক্রি করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তারপরে আরেকটা আছে মিঠাই। এই যে দেখেন এটা হলো মিঠাই, ক্যাটালগ করা প্রিন্টের মধ্যে ব্যাকিং করা থাকবে, ম্যাচিং ব্লাউজ পিস। এই যে দেখেন, ঠিক আছে, ম্যাচিং ব্লাউজ পিস খুব সুন্দর।
হ্যাঁ, নিজেদের
তো এই যে দেখেন এটাও কিন্তু আপনার হোলসেল প্রাইসে পাচ্ছেন। এটা কত জানি ভাই?
এটা ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকায়, ছয়শো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে। তো এইখানে মিঠাইয়ের মধ্যে কিন্তু প্রচুর প্রোডাক্ট আছে। এই যে দেখেন প্রচুর প্রোডাক্ট এবং ডিজাইন আছে। প্রায় মিঠাইয়ের মধ্যে ডিজাইন আছে আপনার বিশটা ডিজাইনের উপরে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন মিঠাইয়ের কোয়ালিটিগুলো, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন ভালো করে দেখে নিন। আপনারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে ছয়শো আশি টাকায় আপনার মিঠাইগুলো নিতে পারবেন। এই যে দেখেন মিঠাইয়ের পেডিগুলো দেখেন, আমাদের কাছ থেকে পেডি টু পেডি নিয়ে সারা বাংলাদেশের হোলসেল প্রাইসে বিজনেস করতে পারবেন। এই যে দেখেন এগুলো হলো সীতাহার।
জায়গাতের মাল, জায়গাতের
তারপরে আপনার জাকাতের যে প্রোডাক্টগুলো, কিছুদিন পরেই আমাদের আপনার জাকাতের কালেকশন ধুমধাম লেগে যাবে।
ভালো প্রোডাক্ট।
তো আমি জাকাতের কিছু স্যাম্পল দেখাচ্ছি, দেখেন। এই যে দেখেন এগুলো হলো জাকাতের মধ্যে ডিপ ছোট বিভিন্ন ডিজাইন হবে। এই যে দেখেন ঠিক আছে। তো জাকাতের এই প্রোডাক্টগুলোর প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
তিনশো সত্তর টাকা, তিনশো।
দুইশো তিনশো সত্তর টাকা। এই যে দেখেন তিনশো সত্তর টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক ডিজাইনের হিউজ পরিমাণ প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো কিন্তু সবই জাকাতের প্রোডাক্ট। এই যে দেখেন এগুলো সব ছোট বড় ডিজাইন আপনারা জাকাতের ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে চারশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
আরেকটা হলো চারশো চল্লিশ টাকা। এই যে দেখেন চারশো চল্লিশ টাকায় কিন্তু সফট বয়েলের বয়েলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এটা চারশো চল্লিশ টাকা। এটার মধ্যে আর দু একটা ডিজাইন দেখান তো ডিপের মধ্যে। তো আপনারা আমাদের এই ভাগ্যলক্ষ্মী প্রিন্ট শাড়ি থেকে আপনারা কিন্তু হোলসেল প্রাইসে নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বিক্রি করতে পারবেন। তো মিনিমাম অর্ডার করার জন্য আপনার পঁচিশ পিস নিতে হবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন হোলসেল প্রাইসে, ঠিক আছে। তো আপনারা ইনশাল্লাহ অবশ্যই নিয়ে নেবেন আমাদের এই ভাগ্যলক্ষ্মীর প্রোডাক্টগুলো। অনেক আসলে সবগুলো দেখানো পসিবল হয় নাই, তো আপনারা যখন নক দিবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আমাদের প্রোডাক্টটি আরও অনেক কোয়ালিটি দেখে নেবেন, যেটা পছন্দ হবে ওটাই নেবেন। তাও যদি আপনারা সেল না করতে পারেন বা বিক্রি না করতে পারেন, আর একশো পার্সেন্ট রং গ্যারান্টি থাকবে, যদি না বিক্রি করতে পারেন অন্য আবার ডিজাইন চেঞ্জ করে নিয়ে নেবেন। এই যে দেখেন এগুলো হলো আপনার, এটার নাম কি ভাই?
যারা গোল্ড, এটা পাঁচশো বিশ টাকা।
জারা গোল্ড। এটার প্রাইস কত দিচ্ছেন? পাঁচশো বিশ টাকা জারা গোল্ড। এটা লাস্ট একটা প্রোডাক্ট দেখি জারা গোল্ডের মধ্যে, এটা হলো পাঁচশো বিশ টাকা জারা গোল্ড। এই যে দেখেন যারা জারা গোল্ড নিতে চান, তো জারা গোল্ডের মধ্যে প্রচুর প্রোডাক্ট আছে, ঠিক আছে। জারা গোল্ডের মধ্যে প্রচুর প্রোডাক্ট আছে, এগুলো হলো জারা গোল্ড। এই যে দেখেন জারা গোল্ডের মধ্যে এই যে দেখেন প্রচুর প্রোডাক্ট আছে এই অবধি। তো আপনারা আজকে এই পর্যন্তই থাকলো, দেখা হবে আবার নেক্সট কোনো কালেকশনে, নেক্সট কোনো ভিডিওতে। আবারও দেখিয়ে দিচ্ছি ভাগ্যলক্ষ্মীর ওয়ার্নার, আপনারা শেখেরচর বাবুরহাটে আসলে আসার পর ওনাকে দেখে আপনার ভাগ্যলক্ষ্মীর প্রোডাক্টগুলো নিয়ে নেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।